নমস্কার, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বিয়ে বাড়ির মতো ঝুরি আলু ভাজা। চলো তাহলে বানানো যাক। কাল ছিল শিব চতুর্দশী, আমিও ব্রত রেখেছিলাম, তাই আজকে সারাদিনের পরে ভাবলাম ঝুরি আলু ভাজা করি, মুগের ডাল সঙ্গে ভাত, খুব ভালো জমে যাবে। ঝুরি আলু ভাজার জন্য আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলি হলো, এখানে নিয়েছি আলু 6টা, আর নিয়েছি সাদা তেল, এখানে নিয়েছি চীনা বাদাম, আর নিয়েছি কারি পাতা আর বিট লবণ। প্রথমে আমি আলুটাকে ছাড়িয়ে নেব। এবার আমি এই আলুগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। কখনোই আলুগুলোকে এইভাবে গ্রেট করবে না, সবসময় লম্বাভাবে ধরে গ্রেট করবে। দেখো কেমন লম্বা লম্বা ভাবে আসছে আলুগুলো। চুপড়ির মধ্যে তুলে নিয়েছি আলুগুলোকে। এবার আমি 6-7 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। 5-6 বার ধরে বেশ ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে একটা পরিষ্কার সুতির কাপড় আমি থালার মধ্যে বিছিয়ে নিলাম। তারপর এই আলুগুলোকেও আমি এর মধ্যে বিছিয়ে দেব। এভাবে করে জল বের করে নিতে হবে। ভালো করে জলটাকে আমি বের করে নিচ্ছি। এভাবে করে চেপে চেপে জলগুলোকে সোপ করে নিতে হবে।
ঝুরি আলু ভাজতে গেলে আলুর গায়ে যেন বেশি জল না লেগে থাকে সেই ব্যাপারে সবসময় লক্ষ্য রাখতে হবে। এইভাবে করে আমি 10 মিনিট রেখে দিচ্ছি, আর সেই সময় আমি উনুনটাও ধরিয়ে নিচ্ছি। সন্ধে হয়ে এসেছে, আর আমি এবার আলুগুলোকে ভেজে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, উনুনে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে অনেকটা পরিমাণেই সাদা তেল দিলাম। তেলটা আমি গরম হতে দেব। তেলটা প্রায় গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। বেশ ভালোভাবে আমি বাদামটাকে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি একটা ছাঁকনির মধ্যে। ছাঁকনির মধ্যে তুলে নিলাম। এবার ভেজে নিচ্ছি কারি পাতা। কারি পাতাটাও ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও খুব ভালোভাবে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি ভেজে নেব আলুগুলোকে। দেখো আলুগুলো কেমন ঝরঝরে হয়ে গেছে, একদম খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নিচ্ছি। অল্প অল্প দিয়েই আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ এইরকম বুদবুদ উঠবে ততক্ষণ বুঝতে হবে ওটা ভাজা হয়নি। আলু ভাজাগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। দেখো কেমন লাল লাল ভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। একইভাবে এই ছাঁকনির মধ্যে আমি তুলে নিচ্ছি।
এইভাবে করে সব আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখো আয়ুষও এসে বসে পড়েছে আলু ভাজা খেতে, আনন্দ হচ্ছে। তোমরা তো জানোই ছোটরা কত ভালোবাসে এই ঝুরি আলু ভাজা খেতে। আয়ুষও তেমনি খুব পছন্দ করে এই ঝুরি আলু ভাজা খেতে। ভালো হয়েছে বাবাই? ভালো। আলুগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। বলো বলো। উনি ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। আয়ুষও খুব মন ভরে এখন আলু ভাজা খাচ্ছে। কেমন হয়েছে বাবা? কেমন হয়েছে গো? ভালো হয়েছে? হাম করছো? আমি একটা পেপারের ওপর ঢেলে নিয়েছিলাম। তোমরা চাইলে টিস্যু ব্যবহার করতে পারো বা পাতলা কাপড় ছেঁড়াও ব্যবহার করতে পারো। দেখো কত সুন্দর কুরকুরে হয়েছে। এবার আমি এই কারি পাতা আর লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি বাদাম, লঙ্কা আর কারি পাতাগুলোকে মেখে নিচ্ছি। তোমরা দেখেছো আমি কোনো লবণ ব্যবহার করিনি, কারণ যদি লবণ ব্যবহার করি আলুগুলো খুব তাড়াতাড়ি মিইয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আমি এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। তোমরা চাইলে এমনি লবণও মাখিয়ে নিতে পারো। এমন অবস্থায় তোমরা এয়ারটাইট কন্টেনারের মধ্যে প্রায় 15 দিন মতো স্টক করতে পারো। এবার গরম গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করতে হবে। এইভাবে করে তোমরাও ট্রাই করতে পারো, দেখবে খুব ভালো হবে। গরম গরম ভাতের সঙ্গে মুগ ডালের সঙ্গে কিন্তু খুব ভালো জমে যায়, আর বাচ্চারা তো খুব পছন্দ করে, তোমরা জানোই। তাহলে ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো টাটা। তুমি টাটা করে দাও বাবাই, টাটা করে দাও। এরকম টাটা হয়? টাটা করে দাও ভালো করে। বাবা গা হাত মুছে টাটা করতে হয় নাকি? টাটা করে দাও, টাটা।